আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহর কাছে এই বিশ্ব জাহান মশার ডানা তুল্য। আল্লাহর এই জগৎ যে কত বিশাল, কথিত আছে এই বিশ্ব জাহানের 97 ভাগই অংশে কোনো আলো পড়ে না। এই অন্ধকার জগৎকে বলা হয় ব্ল্যাক হোল। সেখানকার প্রতিটি ধাতুর ওজন যে এত বেশি, যদি আমাদের এই সৌর জগতের সেখানে সূর্য রয়েছে, চাঁদ রয়েছে, রয়েছে আরও নানা গ্রহ উপগ্রহ, যার ব্যাপ্তি 750 কোটি মাইল। যদি এই 750 কোটি মাইলকে এক পাল্লায় রাখা হয় আর অন্য পাল্লায় রাখা হয় ব্ল্যাক হোলের বাইরে অবশিষ্ট 3% রয়েছে 1000 কোটি গ্যালাক্সি, অতঃপর প্রতিটি গ্যালাক্সিতে রয়েছে কোটি কোটি নক্ষত্র। এ পর্যন্ত আবিষ্কৃত পৃথিবী থেকে সর্বাধিক দূরত্বে অবস্থানরত যে নক্ষত্রটি রয়েছে তার আলো পৃথিবীতে এসে পৌঁছতে সময় লাগে 1400 কোটি বছর, আর আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। তারপর 1 মিনিট, তারপর 1 ঘন্টা, তারপর একদিন, তারপর এক সপ্তাহ, তারপর এক বছর, অতঃপর 100 বছর, অতঃপর 1000 বছর, তারপর লক্ষ বছর, তারপর কোটি বছর, তারপরে 100 কোটি বছর, অতঃপর 14 কোটি বছর। আলো যদি তার নিজ গতিতে 1400 কোটি বছর সফর করে, তখন গিয়ে তার আলো এই পৃথিবীতে প্রথমবারের মতো স্পর্শ করবে। সুতরাং এই পৃথিবীবাসী সর্বপ্রথম যে আলোর ফোঁটা গ্রহণ করেছে সে আলোটা হলো 1400 কোটি বছর পুরাতনের আলো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই হলো আল্লাহর জগৎ, আর এই বিশাল জগৎ আল্লাহ তাআলার কাছে মশার একটি ডানার সমান। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে বেশি বেশি আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন এবং সৃষ্টি জগৎ নিয়ে বাবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।